কোনোদিন কস্মিনকালে দেখেছেন যে তদন্তকারী পুলিশ অফিসাররা কোনো একটা নির্দিষ্ট কেসে, যেখানে তাদের কোর্টে হাজির হয়ে তাদের বক্তব্য রাখার কথা অভিযুক্তর বিরুদ্ধে, তারা গিয়ে সেই আদালতেই জামিন নিচ্ছে, আবার তাও আর ব্যক্তিগত বন্ডে জামিন নিচ্ছেন। খবরটা এত বড় একটা খবর, কোনো বড় সংবাদ মাধ্যম সেভাবে কোনো সম্প্রচারই করলো না। এ রাজ্যের পুলিশ, এই কলকাতার পুলিশ, যেখানকারই পুলিশ হন না কেন, তাদের শেষ পর্যন্ত ব্যক্তিগত বন্ডে জামিন নিতে হচ্ছে একজন ইনভেস্টিগেটিং অফিসার। এবং কোন কেসের অফিসার? পক্সো আইনে অভিযুক্ত গ্রেফতার সংক্রান্ত একটি নির্দিষ্ট মামলায় তিনজন এই রকম অফিসার, যারা তদন্তকারী অফিসার, তারাই শেষ পর্যন্ত জামিন নিলেন কোর্টে গিয়ে, যে কোর্টে তাদের সাক্ষী দেওয়া বা তাদের বক্তব্য পেশ করার জায়গা। এই রাজ্যটা চলছে কিভাবে বলুন তো? রাজীব কুমার, মনোজ ভার্মারা কলকাতা পুলিশ, রাজ্য পুলিশের কি হাল করে ছেড়েছে যে পুলিশকে গিয়ে জামিন নিতে হচ্ছে, পুলিশ যেখানে অভিযুক্তের বিরুদ্ধে কথা বলার জন্য আদালতে হাজির থাকবে। হ্যাঁ, এই ঘটনাটাই নিয়ে আজকের এই খবরটা কি জানতেন, এই প্রতিবেদনে এলাম। এইসব অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যে খবর খবরে ভিড়ে হারিয়ে যায়, যে খবরকে সংবাদ মাধ্যম বড় করে প্রথম পৃষ্ঠায় জায়গা দেয় না, সে খবরগুলো আলোচনার, সে খবরগুলো জানার, শোনার, আপনাদের অবহিত করার জায়গা এই খবরটা কি জানতেন সেগমেন্টে। মনে রাখবেন, প্রতিদিন বিকেল 4টায় আপনাদের কাছে আসি। গত বুধবার 27 তারিখ বিচার ভবন, পক্সো আদালত, যেখানে তিনজন পক্সো কেসে অভিযুক্ত অপরাধীকে, তিনজন বা যাই হোক সংখ্যাটা আমি ঠিক নির্দিষ্টভাবে বলতে পারছি না, কিন্তু অভিযুক্তকে সেদিনকে হাজির করা হয়েছিল, Media report, হাজির করা হয়েছিল। এবার হাজির করার পর যখন আদালতে শুনানি হবে, তখন দেখা গেল তদন্তকারী অফিসার তারা হাজির নেই। বিচারপতি স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করেন যে তদন্তকারী অফিসাররা কোথায়, যে কেস রিপোর্ট যাদের কাছ থেকে শুনবেন বা যারা এই বিষয় নিয়ে তাদের তথ্য দেবেন, কোর্টকে অবহিত করবেন, সাক্ষী দেবেন বা যাই হোক, যেটা জুডিশিয়াল প্রসেসের সিস্টেমের মধ্যে কাজ, সেইখানে তাদের খবর দেওয়ার কথা, তাদের পেশ করার কথা, তাদের উপস্থিত থাকার কথা, কিন্তু অভিযুক্তরা তখন আদালতের ভেতরে রয়েছে, তাদের হাজির করা হয়েছে। বিচারপতি জিজ্ঞেস করেন, ফলত ঠিক সেই সময়ে একজন অভিযুক্তর আইনজীবী বলেন, এটি কি হচ্ছে বলুন তো, অভিযুক্তকে হাজির করা হচ্ছে, ইনভেস্টিগেটিং অফিসার আসছে না। এটা এবং শেষ পর্যন্ত বিচারপতি রুষ্ট হন, পরিষ্কারভাবে তাদের এই তিনজন পুলিশ অফিসারের বিরুদ্ধে গ্রেফতারির নির্দেশ দেন, গ্রেফতারি পরোয়ানা জারি করতে বলেন।
তিনজন, ভাবুন কি লজ্জা, যারা যারা অভিযুক্তকে অপরাধী চিহ্নিত করার জন্য তাদের কেস ডায়েরি প্লেস করা থেকে শুরু করে সমস্ত কিছু, আইনজীবীরা থাকবেন কিন্তু যারা তদন্তকারী অফিসার তাদের সটান হাজির থাকার কথা, সেখানে তারা হাজির নেই, অথচ অভিযুক্তরা হাজির। তখন বিচারপতি এদের তিনজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, কান খুলে শুনুন, কি লজ্জা কি লজ্জা, গ্রেফতারি পরোয়ানা জারি করেন সটান সরাসরি এই অফিসারদের বিরুদ্ধে, Media report. এবং মহামান্য বিচারপতি সটান এই গ্রেফতারি পরোয়ানা জারি করার পর তারপর তারা খবর টবর পান, পেয়ে আবার আদালতে ছুটে আসেন। তাদের হয়ে আইনজীবীরা বলেন আসলে ওরা অন্যান্য অনেক কাজে ব্যস্ত। তো বেশ, তো অনেক কাজে ব্যস্ত থাকে, তাহলে অন্য কোনো অফিসারকে দিন। যেদিন কোর্টে ডেট উঠবে সেদিনকে সংশ্লিষ্ট কেসের ইনভেস্টিগেটিং অফিসার উপস্থিত থাকবে না কেন? এটা এই কেসের বলে নয়, আপনারা যদি হাইকোর্ট নয়, লোয়ার কোর্টগুলোতে বেসিক্যালি যদি কখনো আপনারা মুভ করে থাকেন, গিয়ে থাকেন, দেখবেন বহু ক্ষেত্রে পুলিশ অফিসার হাজির হন না, এমনকি আইনজীবীরাও হাজির হন না। এরকম অভিজ্ঞতা আমি আমার নিজের চোখে দেখা। অথচ সরকারের পয়সা খরচা। ধরুন অভিযুক্তকে জেল হেফাজত হোক, পুলিশ হেফাজত থেকে নিয়ে এসে আদালতে পেশ করা, সেই আদালতে পেশ করার ফলে সেই পুলিশকে তো গাড়ির খরচা লাগতে হচ্ছে, তেলের খরচা দিতে হচ্ছে, সময় লাগছে তাদের, কোর্টের সময় যাচ্ছে, পুলিশের অফিসার অন্যান্য অফিসারদের সময় যাচ্ছে, ইনভেস্টিগেটিং অফিসার তারা নিজেরা উপস্থিত হচ্ছেন। আমি বলছি তিনজন, একজন অনুপস্থিত ঠিক আছে, বাকি দুজন উপস্থিত থাকলেন না কেন? তিনজন তদন্তকারী অফিসার, Media report, তিনজন তদন্তকারী অফিসার তারা হাজির নেই। কী কারণে হাজির নেই বলুন তো? আমি আপনাদের কাছেই প্রশ্ন করছি, যারা আমাদের দর্শক আমি তাদের কাছে প্রশ্ন করছি। আমার আপনার দেওয়ার ট্যাক্সের টাকাই পুলিশ মাইনে পায়। একসঙ্গে যখন তিনজন পুলিশ অফিসার হাজির হন না, ইনভেস্টিগেটিং অফিসার হাজির হন না, নিশ্চিতভাবে তাদের ওপর কোনো নির্দেশ আছে, এড়িয়ে যাও, এড়িয়ে যাও, ডিলেড হোক, প্রসেস ডিলেড হোক। এবার যে আইনজীবী পুলিশের হয়ে দাঁড়াচ্ছেন বা যে আইনজীবী পক্সো অভিযুক্তর হয়ে দাঁড়াচ্ছেন, সেই আইনজীবীকে তো তার ফিসটা মেটাতে হচ্ছে তাদের পরিবারকে, অভিযুক্তর পরিবার থেকে। বা রাজ্য পুলিশের যিনি আইনজীবী থাকেন তিনিও তো তার প্রাপ্য ফিসটা নেন যে আমি উপস্থিত আছি, যদি উপস্থিত থাকেন। আবার যারা অভিযুক্ত তারা তো জেলও খাটছে, আইনজীবীদের পয়সাও মেটাচ্ছে, আবার তদন্তকারী পুলিশ অফিসার উপস্থিত থাকছে। হচ্ছেটা কি বাংলায় ভাবুন। আমি বলছি নবান্নের 14 তলার ওই মহিলা এইভাবেই রাজ্য শাসন করছে। একটা প্রাইভেট লিমিটেড, একটা পারিবারিক কোম্পানি এই বাংলাকে কিভাবে তিল তিল করে শেষ করছে। এগুলো ছোট ছোট উদাহরণ। আপনারা যারা পুলিশের কর্মচারী, যারা সব থেকে কম ডিএ পান এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, তারাও ভাবুন যে কীভাবে শেষ করছেন। যারা সিভিক ভলেন্টিয়ার, 9,500 10,000 যাদের জীবন আপনারা শেষ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারাও ভাবুন, home guard, temporary home guard, তারাও ভাবুন পরিস্থিতিটা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় শেষ, কবে শেষ, কিভাবে শেষ। আমি আজকে এই ঘটনাটা বলতে আমার লজ্জা লাগছে, বিশ্বাস করুন, লজ্জায় মাথা হিট হচ্ছে। এই তিনজন তদন্তকারী অফিসার শেষ পর্যন্ত ব্যক্তিগত জামিন নিলেন, নিয়ে কোনো রকমে মুখ রক্ষা করলেন। এরা যদি গ্রেফতার হয়ে যেতেন, 24 ঘন্টার মতো হিসেব মতো এদের চাকরি যাওয়ার কথা, মানে সাসপেন্ডেড হওয়ার কথা। আবার এই তিনজনকে যারা অনুপস্থিত হওয়ার যদি কেউ পরামর্শ দিয়ে থাকেন, তাহলে এর ওপর লেভেলের কোনো অফিসাররা অনুপস্থিত থাকার পরামর্শ দিয়েছেন? কেন তিনজন পুলিশ অফিসার, ইনভেস্টিগেটিং অফিসারের তিনজনই ধরে এত বড় মাথা নেই যে নিজের সিদ্ধান্তে কোর্টে যাবো না, ও যা হচ্ছে হোক, এই এত বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কি তাদের আছে? এগুলো আমাকে ভাবিয়েছে, আমি এই প্রশ্নগুলো করছি। রাজীব কুমার, আপনি তো আমাদের কথা শুনলেই একটা করে কেস দেবেন। মনোজ ভার্মা আমাদের প্রশ্ন শুনলে, সুপ্রতিম সরকার আমাদের প্রশ্ন শুনলেই রেগে যান, রেগে গিয়ে আমাদের বিরুদ্ধে ভুয়ো কেস দেন, সেটাও জানি, দিন, কোনো অসুবিধা নেই, প্রশ্নটার উত্তর দিন। পুলিশের পয়সা খরচ করার অধিকার কে দিয়েছে? পুলিশের সময় নষ্ট করার অধিকারটা কে দিয়েছে? গাড়ি তেল পুড়িয়ে অভিযুক্তকে নিয়ে যাওয়ার কাজটা পুলিশ করে, সেই খরচটা করার অধিকারটা কে দিয়েছে? আদালতের এই সময় নষ্ট করার অধিকারটা কে দিয়েছে? পুলিশের মান সম্মান ইজ্জত মাটিতে লুটানোর ক্ষমতাটা কে দিয়েছে? রাজীব কুমার আপনি বলুন, কে দিয়েছে আপনি বলুন। সুপ্রতিম সরকার আপনি বলুন। Manoj Verma, with due regards to your উর্দি, এই প্রশ্নটা করছি কারণ খারাপ লাগছে, লজ্জা লাগছে। এই রিপোর্টটা যখন পেলাম যে বিচার ভবনে পক্সো আদালতে শেষ পর্যন্ত তিনজন ইনভেস্টিগেটিং অফিসার ব্যক্তিগত বন্ডে জামিন নিয়ে শেষ পর্যন্ত পুলিশের মুখ রক্ষা হলো, না হলে কি হতো, গ্রেফতার হতেন তিন পুলিশ কর্তা। আর একটু হলে খবরটা গেল, তারপরে দেখছি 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 স্যার করে দৌড়ে এলেন, সে মান সম্মান রক্ষা করার জন্য ব্যক্তিগত বন্ড নিলেন। এর জন্য পুলিশের চাকরি করেন আপনারা, সামান্য লজ্জাবোধ থাকলে উত্তর দেবেন প্রশ্নটা। ভুয়ো কেস না দিয়ে এই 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 সমস্যাগুলো সলিউশন করার চেষ্টা করুন। তিনজন তদন্তকারী পুলিশ অফিসার, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করল বিচার ভবনের আদালত, এবং শেষ পর্যন্ত ছুটে এসে ব্যক্তিগত বন্ডে জামিন নিয়ে কোনো রকমে এই যাত্রা মুখ রক্ষা হলো। কিন্তু এই কালচারটা কিন্তু রাজ্য পুলিশ, কলকাতা পুলিশের নতুন নয়, অনেক দিন ধরে চলছে। ধরা পড়লো, বিচারপতি শক্ত হলেন। আমার আবেদন থাকবে বিচার ব্যবস্থার প্রতি, পুলিশ হাজির না থাকলেই তাদের বিরুদ্ধে এই ধরনের একদম পরিষ্কার গ্রেফতারি পরোয়ানা জারি হোক, তবে এরা সিধে হবে। তবে রাজীব কুমার, মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীমরা বুঝবেন এই অসভ্যতা আদালতের সঙ্গে করার কোনো অধিকার নেই, এবং কোনো অভিযুক্তের সঙ্গে এই অসভ্যতা করার অধিকার আমার, আপনার কারোর নেই।